গ্রামেই ছাগল থাকে না, শহরেও ছাগল থাকে। এই দেখো কিভাবে তুলসী পাতাটাকে নাড়া করে দিল, দেখতে পাচ্ছ? পুরো ছাগলে নাড়া করে দিল, আরগুলো চলে গেল আমার আশা দেখে। মানে তুলসী পাতা খেয়ে এরাও পুণ্যি করছে সত্যি। মানে পুরো রাস্তার ধারে তো এটা, আমার গেটের এখানে তুলসী পাতা খেয়ে পুরো নাড়া করে পরিষ্কার করে দিল। এরাও পুণ্যি করছে, কিন্তু মঙ্গলা পুণ্যি কোনোদিনই করবে না। দেখো কি পরিস্থিতি, দেখো দেখো, কলকাতা শহরেও ছাগল পাওয়া যায়, দেখতে পাচ্ছ বন্ধুরা? সিরিয়াসলি দেখো, কলকাতা শহরেও ছাগল। ওই দেখো, ওই দিদিদের গাছ ভেঙে খেয়ে নিচ্ছে বদমাইশগুলো, ওই ফাঁকা দিয়ে, এত বদমাইশ। মানে টাউনেও ছাগল থাকে, শুধু গ্রামেই থাকে না, দেখছো? অবশ্য এদেরকে বদমাইশ বলে কোনো লাভ নেই, এরা শুভ কাজে লাগে, এদেরকে শুভ কাজে লাগে, তাই না? তো যাই হোক, দেখো ছাগল গাছ পুরো খেয়ে নিয়েছে, বা তুলসী পাতা খাচ্ছে তো, ওখানে আমার আবার বাধা দিতে ইচ্ছা করছে না, কারণ পুণ্যি করছে খেয়ে, যা পাপ করেছে পুণ্যি করে নিচ্ছে, তুলসী পাতা খেলে পুণ্যিও হয়। তো যাই হোক, ছোট্ট করে ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। মানে কুচভি এই ছাগলের অত্যাচার দেখো। তো যাই হোক চলো। আর আমার এই গাছটা দেখো পুরো পোকাতে খেয়ে নিয়েছে। ওই যে এ যেমন তুলসী গাছটাকে খেয়ে নিয়ে পুণ্যি করছে, আর পোকা খেয়ে পেট ভরাচ্ছে, এটাই পার্থক্য, আর কিছু না। দেখে মনে হচ্ছে এই ছাগল টাগল দেখে মনে হচ্ছে এটা শহর, কলকাতা শহর মনে হচ্ছে তোমাদের? বলো, এক ফোঁটা মনে হচ্ছে কি না বলো? সত্যি ভগবান। তো যাই হোক চলো, এটুকুই বলার ছিল। মঙ্গলা, তুই একটু তুলসী পাতা খেয়ে পুণ্যি কর, তুই যা পাপ করছিস, মানে গোপালের ভোগেও তুলসী পাতা নেই, আর কালী পুজোর ভোগে তুলসী পাতা বেলপাতা কিচ্ছু নেই, একটু পুণ্যি কর রে, ঠিক আছে? তবে চল তোকে পরে বলবো, জাস্ট ছোট্ট করে ভিডিও করলাম তো আমি এখানে, এখানে আর কিছু বলতে চাই না, তোর জন্য আছে তো আমার সোমা ওয়ার্ল্ড, বুঝেছিস? চলো বন্ধুরা, টাটা। আরে ছাড়, আর কিছু নেই, চল ভক, এই যা, খেয়ে একদম নাশ করে দিল। এই দেখো চলে গেল, খাওয়া হয়ে গেল, চলে গেল।